নবীজির শরীর থেকে রক্ত জড়েছে উহুদের ময়দানে এই কথা শুই না ওয়াইস আল নামক এক ব্যক্তি তার একটা দাঁত বানছে ভাঙার পর চিন্তা করে নবী কোন দাঁতটা বানছে আর একটা দাঁত চিন্তা করে আমার নবী এত মহাব্বতের চিন্তা করে কোন দাঁতটা বানছে আর একটা বানছে ওই জামানায় তো মোবাইল নাই ভাঙতে ভাঙতে সব ভেঙে ফেলছে আহারে নবীর কি পরিমাণ মহাব্বত আহ ঠিক না কি হ্যাঁ এমন বুঝা ফেলতেছে মাসাল্লা সবাই এই তো আমি চাইতেছি আপনাদের মানসিকতা তৈরি ঘটনা হ্যাঁ যদি দাঁত বাংলা সঠিক হয় তাহলে মাতুন করে এটাও তো জায়েজ হয়ে যাবে এটাও তো জায়েজ হয়ে যাবে চিন্তা করছেন তাহলে ওয়াইস আল এই ঘটনা শুনে আপনারা অনেক কানছেন বিভিন্ন মাদ্রাসার জন্য পঞ্চাশ এক লক্ষ টাকাও দিয়েছেন কিন্তু আমি যে এতক্ষণ শুদ্ধ শুদ্ধ অনেকগুলো কথা বলছি আমি যদি বলি জন্য টাকা দিবেন না কারণ আমি তো শুদ্ধ কথা বলছি আর আমাদের এমন অশুদ্ধ কথায় লাখ তাহলে ওয়াইস আল নামে যে উনি যে দাঁত ভাঙার ঘটনাটা বলেন এটা কি সঠিক না ভুল এই বিষয়টা অন্যকে আমরা কি রাগ করে বুঝাবো না মহাবতের সাথে যে এই ঘটনাটা কি নয় সঠিক নয় আল্লাহ নবী যখন ওয়াইসাল কর্নির কথা শুনলেন শোনার পর আল্লাহ নবী খুশি হইয়া আলী আর উমরের মাধ্যমে জুব্বা পাঠাইয়া দিস নাউজুবিল্লাহ বলেন এটাও মিথ্যা কথা কি কথা মিথ্যা কথা নবী জুব্বা পাঠায় দিছে খিরকা পাঠায় দিছে এটাও মিথ্যা কথা তাহলে এই মিথ্যা বর্ণনা যে ওয়াইস আল কর্নির জন্য নবী জুব্বা পাঠাইছে আর ওয়াইস আল কর্নি নবীর কথা শুইনা দাঁত ভেঙে ফেলছে এই কথাগুলো কি সঠিক না ভুল তাহলে এই ভুল কথাগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে সহি বুখারীর একশো দশ নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাল্লাতাবাওয়া মাকআদাহু মিনান নার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে আমার নামে ওই ব্যক্তি তার ঠিকানা জাহান্নামে বানায় বুখারীর 1291 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না কাযিবান আলাইয়া লাইসা কা কাযিবিন আলা আহাদ শোনো শোনো আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমার নামে মিথ্যা বলা এটা আরো ভয়ঙ্কর অপরাধ সবার নামে মিথ্যা বলাই অপরাধ কিন্তু আমার নামে বলাটা এটা আরো ভয়ঙ্কর অপরাধ আকবারুল কাবাইর সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেন সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর নামে মিথ্যা কথা এটা হলো সবচেয়ে বড় জুলুম বলেন আল্লাহর নামে মিথ্যা কথা সবচেয়ে বড় জুলুমের একটা হলো কার নামে মিথ্যা বলা জোরে বলেন আর দলিল দেবো তো আমি সাবান আযদু বিম্মা কাজাবা আল্লাহ ওই ব্যক্তির চেয়ে জালেম কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে চব্বিশ নাম্বার পারা শুরু পৃষ্ঠে একদম শুরুর আয়াতগুলো পড়ে বাংলা অনুবাদ দেইখানেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর যে ব্যক্তি কার নামে মিথ্যা কথা বলে আল্লাহ নাম তাহলে আল্লাহর নামেও মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি বলছে কুনতু কানজান মখফিয়্যান আমি ছিলাম গোপন বান্দার গুপ্ত বান্দার فا احবতু আন ইউরাফা আমি আমাকে চাইলাম আমার পরিচয় যেন হয় فا خلقتুল খালকাতাই আমি মানুষ বানাইলাম আমি আমার পরিচয় দেওয়ার জন্য মানুষ বানাইলাম আগে আমি অপরিচিত ছিলাম নাওজুলা বলেন আল্লাহু আকবার এটারকে এটা আল্লার নামে মিথ্যা কথা বলেন এটা কার নামে মিথ্যা কথা হ্যাঁ এটা আল্লাহর নামে মিথ্যা কথা এটা আল্লাহ বলে না লাউ লা কালামা খলকতুল্লা ফ্লাক নবী আপনি যদি না হইতে আমি কুল কায়নাতের কিছু বানাইতাম না কথাটি সঠিক নয় নবী আপনি না হইলে কিছুই বানাইতাম না বলেন কথাটি কি নয় হ্যাঁ এটা সঠিক নয় মহাম্মদের সাথে বুঝি দে বর্ণনাটি সঠিক নয় লাউ লা কা কালাম খলাক্ত ফ্লাক আল্লাহ তো বানিয়েছেন শুরুতে কি বানাইছেন কলম বলেন কি বানাইছেন কলম আবু শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস এইটার এই আবার অনেকে বলে আল্লাহ নাকি সর্বপ্রথম নবী নূর বানিয়েছেন কি বানিয়েছেন অনেকে বলে শুদ্ধ বর্ণনা হলো আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস কয়লা হিহিসাল্লাম নবীজি বলেন ইন্না আল আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা বানিয়েছে এটার নাম কলম বলেন জোরে

নবীজি বলেন আমার কোনো যদি ঝগড়া পরিহার করে জান্নাতের মাঝখানে আমি তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম ঝগড়াও করবেন আমরা মহাব্বতের সাথে যাদেরকে বোঝানো যায় বুঝি আমি ইনশাল্লাহ আশাবাদী মানুষ বুঝবে আমার জন্য আপনারা সবাই দোয়া করেন আমি সারা বাংলাদেশে যেন সঠিক কথাগুলো বলে আর যে ভুলগুলো আমাদের মাঝে ছিল এগুলো মহাব্বতের সাথে যেন মানুষকে বুঝায় পায়ে ধরে ধরে বুঝাইতে পারি আল্লাহ যেন তৌফিক দাঁড় করেন তাহলে রসুল আকরাম সল্লাহি সাল্লাম বলে দিলেন সর্বপ্রথম যে সৃষ্টিটা আল্লাহ বানিয়েছেন কী বলেন তো কল বাস এই প্রচারণা আমরা করবো তাহলে নবীজির নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না মুসলিম শরীফের এক নম্বর হাদিস কলার রসুল্লাহি ওয়াসাল্লাম নবীজি বলেন লাহতাকজিবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না হুমাইয়া জিবু আলাইয়া ইয়ালি জিন্না যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে ইয়ালি জিন্নাহর্শে জাহার নামে প্রবেশ করবে সে বোধহয় প্রবেশ করবে যার নামে প্রবেশ করে। এবার নবী কি বলে দেখেন মুসলিম শরীফের পাঁচ নম্বর হাদিস আমাদের মক্তবের বাচ্চারা ওই হাদিসটা পারেন কাফা বিলমার এই কাজিবান আইয়ো হাদিস লিমা আসামি যা শোনে তাই বলে দেওয়া এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে এটাই বলে দেওয়া এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিসের বর্ণনা এই বর্ণনাটার বাংলা আজকে সবাই খাতায় লিখবেন কাগজে লিখবেন লেখার পর পকেটে ঢুকাইবেন একটু পর পর চেক করবেন কারণ কোথাও আপনাকে বিভিন্ন মজলিসের ছোট ছোট মজলিসে আলোচনা করতে দেওয়া হতে পারে এই বর্ণনাটা পকেটের মধ্যে রাখবেন আর বারবার দেখবেন আর চিন্তা করবেন আল্লাহ আমি যেন নবীর এই ধমকের অন্তর্ভুক্ত না হই এবার নবী কি বলে দেখেন قال رسول الله صلى الله عليه وسلم আমার উম্মতের শেষদিকে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস মালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম তারা তোমাদের সামনে নবীর নামে এমন হাদিস বলবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই তোমরা শুনো না তোমাদের বাপ দাদারাও শুনেনি ফা ইয়াকুম ওয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের 7 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সাকুনু ফী আখিরি জামান দাজালুন কাযাবুন শেষ জামানায় মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে Ya'atunakum minal ahadis Bima tasma'u antum wala aba'ukum যারা তোমাদেরকে এমন হাদিস শোনাবে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ফাইয়্যাকুম তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লা নাকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ওয়া লা নাকুম তারা যেন তোমাদেরকে ফেতনায় না ফালাইতে পারে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না ঠিক আছে না হ্যাঁ আমরা এতদিন অনেক ভুল বলেছি না জেনে বলেছি এখন তো জানতেছি তো জানার পরে আর ভুলটা বলবো না এটা মনে রাখবেন যেই ভুল করছি আল্লাহ মাফ করে দিবে ভুল করছি কে মাফ করে দিবে আল্লাহ হ্যাঁ এখন তো আমরা জানছি জানার পরে আর ভুলটা করব না কি কথা বুঝে আসছে সবার জানার পরে আর ভুল করব না ভুল প্রচার করব না আল্লাহ আমাদের সকলকে ভুল বলা ভুল শ্রবণ করা ভুল প্রচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে রসুল আকরাম সাল্লাহ আলাইহি তিরমিজির এক বর্ণনায় বলছে যতটুকু জানবা আমার হাদিস ততটুকু বলবা ইত্তাকুল হাদিস ইল্লা মা আলিম তুম এই শোনো আমার থেকে হাদিস বলার থেকে সতর্ক থাকবা বাকি যতটুকু জানো ততটুকু বলবা আমার থেকে কিছু বলা থেকে সতর্ক থাকবা যতটুকু জানো ততটুকু বলবা যতটুকু জানো ততটুকু বলবা তাহলে আমরা বাস আজকে থেকে আমাদের পণ প্রতিজ্ঞা নবীজি সাল্লা আলি সাল্লামের কথা আমরা বাণী যতটুকু জানবো ততটুকুই বলবো আর আলেমদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসার মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ান আশেপাশে মাসাল অনেক দাওয়ার হাদিস মাদ্রাসা মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর উপকারিতা হলো অনেক শুদ্ধ বিষয়গুলা তাদের থেকে জানা যায় আপনারা কি করেন মাহফিলগুলাতে শুধু দূরের আমাদেরকে আনতে চান আশেপাশের মাদ্রাসার খুব বেশি দেন আপনারা বলে দিবেন হুজুর আপনার সুর না লাগবে না আমাদেরকে এক ঘন্টা কোরআন হাদিস শোনা যান আরেক আলেম রেও এটা বলবেন কোরআন হাদিস এক ঘন্টা শোনা যান এরকম আশেপাশের মহাদ্দিসদেরকে আপনারা দাওয়াত দেন দেখবেন এই মহাদ্দিসরা আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের বিপ্লব এই এলাকায় ঘটায় দেবে ইনশাল্লাহ

এগুলো থেকে বের হয়ে আসেন স্থানীয় আলেমদেরকে যদি মূল্যায়ন না করেন কে করবে বলেন স্থানীয় আলেমদেরকে মূল্যায়ন করতে হবে এদেরকে আপনারা মূল্যায়ন না করলে কে করবে আল্লাহ আমাদের সকলকে এলাকার উলামায় কেরামদেরকে কোরআন সুন্না ব্যাপকভাবে প্রচারে যেন আমরা সাধারণ জনগণ কাজে লাগাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই জিব্বা আমরা আজকে থেকে বন প্রতিজ্ঞা ইচ্ছাকৃতভাবে নবীন নামে তো বলবই না এমনি মিথ্যা কথা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন ইনশাল্লাহ বলেন এমনিতে আমরা কোনো মিথ্যা বলবো না ইনশাল্লাহ আবু বকর সিদ্দিক বলেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা মুসাইল আমাতুল বলেন মুসাইল আমাতুল কাজ্জাব লাহুল্লাহ আবু বকর সিদ্দিক এই যে সিদ্দিক উপাধিটা এই যুগেও কারা কারা পাইতে চান ইনশাল্লাহ হাত নামান বুখারি শরীফের ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فان الصدق يهدي তোমরা সত্যবাদিতা অবলম্বন করো সত্য মানুষকে পূর্ণের রাস্তা দেখায় এবার আমি বলবো আপনারা বলবেন সত্য কিসের রাস্তা দেখায় মদ সবাই সবাই সত্য কীসের রাস্তা দেখায় ইলাল বিরুয়াদি ইলালজান্না জান্নাতের রাস্তা দেখায় পুণ্য কিসের রাস্তা দেখায় তাহলে আগে থেকে আসেন সত্য কিসের রাস্তা দেখায় পুণ্য পুণ্য কিসের রাস্তা দেখায় সত্য কীসের রাস্তা দেখায় পুণ্যের পুণ্য কিসের রাস্তা দেখায় নবীজি বলেন ইন্দার রোজেলায় আসদু কেউ কোন মানুষ যখন সত্য কথা বলে বলতেই থাকে বলতেই থাকে মায়া তাহার রসিত অন্ন বার বার সত্য বলে এই বর্ণনায় অন্য বর্ণনায় হাত্তায় উত্তাবা ইন্দাল্লাহ সিদ্দিক ওই ব্যক্তির নাম আবু বকরের নাম যেমন সিদ্দিক এই জামানায় আপনাদের কেউ যদি এমন সদা সত্য বলেন আপনার নামটাও আল্লাহর খাতায় সিদ্দিক লিপিবদ্ধ হয়ে যায় সিদ্দিক অধিক সত্যবাদী ওয়াই ওয়াল কাজীব তোমরা মিথ্যাবাদী থেকে বাঁচো মিথ্যা বলা থেকে বাঁচ বলেন আমরা মিথ্যা বলবো না মিথ্যা শুনবো না মিথ্যার মজলি বসবো না নবীজি বলেন মিথ্যা থেকে তোমরা বাঁচাও ফাইনাল কাদিবা ইহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ওয়াইনাল ফুজুর ইহদি ইলাল নার পাপাচার জাহান্নামের রাস্তা দেখায় ইন্নার রাজুল আলাইক মানুষ যখন মিথ্যা বলে বারবার মিথ্যা বলে ওয়া তাহাররুল মিথ্যা বলতে বলতে হাত্তা ইউতাবা ইনদাল্লাহি মুসাইলামা মিথ্যা নব আব্দামি দা আত্তাব নাম যেমন কাজাব এই জামানায় বারবার মিথ্যা বলতে বলতে ওই মানুষটার নাম আল্লাহর খাতা হে কাজাব লেখা হয়ে যায় আওজুবিল্লাহ কাজাব অধিক মিথ্যাবালি আমরা সিদ্দিক হব না কাজাব আল্লাহ সিদ্দিক হওয়ার তৌফিক দাঁত করে বলেন হুজুর এই কি করতে পারি সবাই বলেন সবাই বলেন এজন্য কি কর সবাই বলেন এজন্য কি করতে পারি কি করবেন এবার শুনুন বলেন মিথ্যা থেকে বাঁচার কি উপায় বলেন এবার একের পর এক উপায়গুলো বলি এগুলো অবলম্বন করবে। উপায় নাম্বার এক বলেন কথা কম বলবো কি বলবো গম হ্যাঁ শরিফের পাঁচ হাজার আট নম্বর হ্যানি শের বর্ণনা কয়ল রসুল ল হিসল্ল ল কয়লে হিবাসাল্ ল নবীজি বলেন লাকদ উমirtু আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কথা সংক্ষেপে বলি কথা কি বলি ফাইনাল ইনাল জাওাজা হুয়া খাইর সংক্ষেপে কথার মধ্যে কললান আর কললা সংক্ষেপে কথার মধ্যে কললান আর কললা তাহলে বলে মিথ্যা থেকে বাঁচার এক নম্বর উপায় কি কথা কি বলা কম কথা কম দুই নাম্বার বলেন অনর্থক কথা একবারেই বলবো না অনর্থক কথা নাসাই শরীফের 1414 নাম্বার হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু যিকরা আল্লাহ নবী অধিকাংশ সময় জিকির করতেন আহ অধিকাংশ সময় জিকির করতেন ওয়া ইয়াকিলুল অনর্থক কথা বলতেন না ওয়া ইয়ুতিলুস লম্বা সময় নামাজ পড়তেন ওই কসিরুল খুদ্া খুদ্া সংক্ষেপ করতেন আমাদের কেউ যদি লম্বা সময় নামাজ পড়ে পিছনে দশ বারো জন বৈশা এমন করে তার তাড়াতাড়ি আপনি নামাজ সংক্ষেপ করেন কি আপনার আমরা দশ বারো জন আইসি আপনার সাথে সাক্ষাৎ করেন বেটারে নামাজও পড়তে দেন আজিব মাসালা নবীর সুন্নত কয় একটা আমরা করি একটা লম্বা সময় নবী নামাজ পড়তেন খতবা শর্ট করতেন নবী সাল্লা সাল্লাম কথা কম বলতেন জিকির বেশি করতেন আমরা পুরাটাই উল্টা তাহলে মিথ্যা থেকে বাঁচার দ্বিতীয় উপায় অনর্থক কথা একেবারেই বলব না ইনসা ঘরেও ঘরেও অনর্থক কথাবার্তা বলবো না ছেলে মেয়ে সবাইকে খুব সুন্দরভাবে চালানো তাদেরকে বই পুস্তকের মধ্যে রাখা কায়দা আম্পারার মধ্যে রাখা একে ইলেকট্রনিক মিডিয়ার সাথে তাদেরকে ধারে কাছেই না রাখা ইনসা আল্লাহ তিন নাম্বার আমরা রব্বুল আলমিনের পক্ষ থেকে রসুল সাল্লা সাল্লামের একটা ধমক সবসময় মনে রাখবো যে রব্বুল ওই মানুষগুলাকে অপছন্দ করেন যেই মানুষগুলা গরুর জিব্বা দাঁতের সাথে লাগা যেইভাবে আওয়াজ করে এইভাবে কিছু মানুষ চটকদার কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে রাখে নবীজি বলছেন এই মানুষকে আল্লাহ অপছন্দ করে

ইন্নল্ল হায়ুম বিদুল র ইনল্লাহ হায়ুদুল বালি গ মিনা নি জাল্লা দি ইতাহল্লালু মিলিসা নি তাহল্লুলাল নিহা নবীজী বলেন গরু যেমন তার জিব্বা দাঁতের সাথে লাগিয়ে কামরায় কামরা চাবা চাবায়া কথা বলে আওয়াজ করে ভয়ঙ্কর আওয়াজ এইভাবে কোনো মানুষ যদি তার জিব্বা আর দাঁত একসাথে কইরা মানুষকে আকৃষ্ট করার জন্য চাবায়া চাবায়া কথা বলে মানুষকে আকৃষ্ট করার জন্য চটকদার কথা বলে এই মানুষটাকে আল্লাহ অপছন্দ করে বলেন নাউজুবিল্লাহ এর পরের বর্ণনা আসছে পরের বর্ণনা একটু দুর্বলতা আছে কিন্তু বর্ণনাটা দেখেন কি মানে পাঁচ হাজার ছয় নম্বর বর্ণনা কল রসুল্লাহ সাল্লি ওসাল্লাম মান্তা আল্লাহ সরফাল কালাম লিয়াসবি আবিহি লিয়াসবি আবিহি কলুবার রিজাল মান তাআল্লামা সরফাল যে ব্যক্তি চিত্তাকর্ষক কথা শিখে মানুষের দিলকে আকৃষ্ট করার জন্য লাম ময়দানে আল্লাহ তার ফরজ নফল ইবাদত কবুল করবে না তাহলে চিত্তাকর্ষক মিথ্যা কথা বলা যাবে না কুরআন সুন্নাহ যত সুন্দরভাবে উপস্থাপন করা যায় তাহলে আমরা ওই যে তিন নম্বর উপায় মিথ্যা থেকে বাঁচার যে আল্লাহর নবীর এই ধমক মনে রাখবো যে আমি যদি চাবায়া চাবায়া মানুষকে কথা বলতে চাই আর এই কথাটা যদি আমার পাল্টা হয় আর আমি মানুষকে খুব আকৃষ্ট করলাম তাহলে আমার কে অপছন্দ করবে আল্লাহ চার নাম্বার বলেন বেশি চুপ থাকবো বেশি কি থাকবো ও না না পুরাটা হয় নাই বলেন যা বলবো ভালো কথা বলবো না বলতে পারলে চুপ থাকবো এটা আছে সহীহ বুখারী 6018 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন মান কা ইয়ুমিনু বিল্লাহি ওয়াল ইলা বিল আখির কুল ইয়কুল খায়রান আও ইয়াসমুত নবীজি বলেন যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে ওই ব্যক্তি যেন উত্তম কথা বলে না পারলে যেন চুপ থাকে বললে উত্তম কথা না বললে চুপ বলেন বললে না বললে এখন কথা হলো চুপ থাকার কি ফায়দা

আল্লা নবী অনর্থক পেঁচাল নিষেধ করছেন আজাইরা বাদানুবাদ করতে নবী নিষেধ করছেন সামনে নির্বাচন চা দোকানের সামনে বৈশাখ তিনটা পর্যন্ত উনি রাষ্ট্রের সব এই তিন চারজন বৈসা বৈসা। আ পাঁচ সাতজন বসে আর কি চা খাইবার বুঝাইবো মানে এটা হলো এটা হবে ওটা হলে এরকমই তো মানে এরকম একটা অবস্থা মানে এদেরকে যদি এই দেশের উপদেশটা বানায় দাও হয়তো অসচেতন কথা কিন্তু কেউ গন্তেছে না ঠিক না আপনারা কষ্ট নিেন না তো এই অনর্থক সময়গুলো কেন নষ্ট করছেন অনর্থক সময় নষ্ট করা যাবে না তাহলে আযাইরা পেচাল এটা নবীজি নিষেধ করেছে окаসরাতিস সুআল বেশি প্রশ্ন করতে নবী নিষেধ করছে ওয়িদাআতিল মাল সম্পদ অপচয় করতে নবী নিষেধ করছেন হাত কৃপনতার ভিক্ষা করতে নবিনিসেধ করছেন বানাত কন্যা সন্তান জীবন্ত বুতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন তাহলে কি বুঝতে পারলাম আমরা সালামে কয় নাকি তিরিশ অথবা চল্লিশ চল্লিশের বর্ণনা আছে তাহলে নব্বই আর আমরা বলব না এবং অন্যদেরকে মহব্বতের সাথে বুঝিয়ে দেবে এটা আর বলবে না মসজিদে কথা বললে এটা মসজিদে কথা বলবেন না মসজিদে কথা বলা তো অবশ্যই ঠিক না মসজিদে তিন কাজ বলেন কয় কাজ মুসলিম শরীফের হাদিস এক নাম্বার আল্লাহর নামাজ আল্লাহর জন্য নামাজ পড়া জিকির করা কোরআন তেলাওয়াত করা এই তিন কাজ মসজিদে হওয়া এখন আবার এক দলের মনে মনে কি আছে জানেন হুজুর জুমার দিন আলোচনা করে এটা মনে মনে এসে গেছে এটাও জিকির বলেন এটা কি হ্যাঁ এটা জিকিরের অন্তর্ভুক্ত এটা জিকিরের অন্তর্ভুক্ত এখন মসজিদে কয় কাজ তিন কাজ তাহলে কথা বলা ঠিক না মসজিদে কথা বলা কি না ঠিক না আমরা কথা বলবো না মসজিদে আর এটা বয়ান করতে গিয়ে ওই বলে যে তুমি চুপ আল্লাহ আল্লাহ রুলি এটা এটা বলবো না নবীজির কথা না এটা নবীজি বলে নাই এটা আমরা মোহাব্বতের সাথে বলে দিব। সুলাইমান নবী সব মাখলুকাত্রে মেহমানদারি করাইতে চাইছে এ কথাটি সঠিক নয় এটা আমরা সবাইকে মোহাম্মতের সাথে বলে দিব এরপরে আপনার আর কি বলছিলাম চীন দেশে গিয়ে হলো বিদ্যা অর্জন করো এটা ঠিক না সঠিক হলো কি এক সাহাবা মদিনা থেকে দামেশকে গেছে বিদ্যা অর্জন করার জন্য এগুলা বললেই চলে তো এই বর্ণনাগুলা অশুদ্ধ বর্ণনাগুলা থেকে আমরা যেন নিজেরা ফিরে এসে বিশুদ্ধ বর্ণনা এবং বিশুদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই জন্য মাদ্রাসার ওলামাদের সাথে খুব বেশি সম্পৃক্ততা কায়েম করেন এই মুফতি মণি সাহেবকে বলবো ঢাকার চাইতে বেশি এলাকার আলেমদেরকে নিয়ে কাজ করবেন বেশি এলাকার মোহাদ্দ যারা আছে আপনিও আছেন ভাই আপনারা এলাকার আলেমদের কিনে খুব বেশি কাজ করেন ব্যাপক কাজ করেন ওলামাদের আর ইমাম খতিব যারা আছেন একে অপরের সহযোগী হয়ে আছেন কেউ কারোর প্রতি বিদ্বেষ রেখেন না সবাই মিলেমিশে কাজ করেন ইনশাল্লাহ দেখবেন এতে খুব সুন্দর ফায়দা হবে